হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজকে আমরা মাছ কিনতে এসেছি, বড় কাতলা, because আজকে মানে পুরো ডিসেম্বর মাসটাই এখানে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তার জন্য আমরা চলে এসেছি এই indian food সেন্টারের দোকানটাতে, যে কি কি পাওয়া যায়, কত কি দাম, চলো সবগুলোই তোমাদেরকে আজকে বলবো। তো দেখতেই পাচ্ছ এখানে মাছ আছে, তোমরা মাছের দাম দেখতে হলে এখানে পজ করে দেখে নিও। আর এখানে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে, দেশি পুঁটি রয়েছে, চাঁদা রয়েছে, পাবদা রয়েছে, অনেক। তোমরা দামগুলো দেখে নিও। আর যারা যারা সুইডেনে বা স্টকহোমে আছে তারা তারা কিন্তু পুরো ডিসেম্বর মাসটাই কিন্তু 20% ডিসকাউন্ট রয়েছে। এই দেখো এখানে মুগ ডাল, নিচে রয়েছে তোমার মুসুর ডাল এখানে, আর এটা রয়েছে বেসন। এখানে কিন্তু সব দামগুলো লেখা রয়েছে, কিন্তু কোনো সবজির ওপর আর মাংসের ওপর কিন্তু কোনো ডিসকাউন্ট নেই। ডিসকাউন্ট আছে মাছ আর সব কিছু প্রোডাক্টের।
আর এখানে
কিন্তু প্রচুর রকমের মাছের ভ্যারাইটি রয়েছে, কালবাউস থেকে শুরু করে কি না নেই। তোমরা একবার দোকানটায় ভিজিট করলেই বুঝতে পারবে যে সব রকমেরই মাছ কিন্তু এখানে রয়েছে। তো তার জন্য আমি বের করতে বললাম ইলিশ মাছ। আর ইলিশ মানে তো আর কোনো কথা হবে না, দেখতেই পাচ্ছ এটা কিন্তু পিওর বাংলাদেশি ইলিশ, একদম গায়ের রংটা দেখেছো পুরো সিলভার কালার যেটা হয় ইলিশের। এই ইলিশের টেস্ট কিন্তু আলাদাই হবে। দেখতেই পাচ্ছ কত ইলিশ রয়েছে এখানে, ছোট থেকে বড় সব রকমেরই ওজনের ইলিশ রয়েছে। এই দেখো এখানে আরও সব মাছগুলো রয়েছে, আমি জানি না, কিন্তু আমি দেখেছিলাম আর মাছ রয়েছে, কালবাউস রয়েছে, ভাবো সব 6 কেজি 7 কেজি ওজনের ভালো ভালো মাছ রয়েছে। আর এখানে রয়েছে রুই আর কাতলা সেকশনস। তো আমি ভাবলাম যে দেখাই তোমাদেরকে ভিতর থেকে, দেখো কত বড় বড় সাইজের মাছ, এত ভারী আর প্রচণ্ডই ঠান্ডা, পুরো বরফে জমে রয়েছে।
আমি তো তুলতেই পারছি না।
আর আমরা 5 কেজি ওজনের একটা কাতলা নিয়েই নিয়েছি। তো এই দেখো এখানে রয়েছে সব থেকে ফেমাস কি বলো তো, মোয়া। আর এখানে অনেক জিনিস রয়েছে, সব কিন্তু বাংলাদেশের রয়েছে। এই দেখো এখানে কিন্তু রেডিমেড পরোটা থেকে শুরু করে সব কিছু রয়েছে, দেশীয় বিস্কুট সব রয়েছে এখানে কিন্তু। তোমরা চাইলে স্ন্যাকের জন্য যে টোস্ট টাইপের যে বিস্কুটগুলো পাওয়া যায় আমাদের ওইদিকে, সেই বিস্কুটগুলো রয়েছে, সব রয়েছে। একদম মনে হচ্ছে যেন আমি আমার দেশের দোকানেই ঘুরছি। এই দেখো এটা কিন্তু জিঞ্জার পেস্ট, মানে যারা আদা রসুন পেস্ট নিতে চায় তাদের জন্য আছে, পুরো কাঁচের বয়ামে যাতে ওটা নষ্ট না হয়। এই দেখো নিচে রয়েছে পুঁই শাক, এটা রয়েছে পটল। আর আমি প্রায় 8-9 মাস পর কিন্তু পুঁই শাক দেখছি। আর এই দেখো কুল, আমি তো দেখে পুরো অবাক, আমি কখনো ভাবিনি যে আমি বিদেশেও কুলের দেখা পাবো। আর এই দেখো কচু, আহ কি খেতে লাগে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তাই না? আমাদের শীতে তো এটা সবসময় একটা ভালো রান্না হয়ে থাকে, কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সবজি। আর এখানে কিন্তু প্রচুর ধরনের মশলা রাখা রয়েছে, মানে বাঙালি রান্নাতে যেসব মশলা লাগে সব রকমের মশলা রয়েছে। বেকিং সোডা থেকে শুরু করে জিরে। এই দেখো এখানে কিন্তু চিকেনের মানে রেডিমেড পিসগুলো রয়েছে, ওপরে বেসন রয়েছে, অনেক ধরনের মশলা রয়েছে। তার দামগুলো কিন্তু সামনে লেখা রয়েছে। আর সব কিছুর ওপরে কিন্তু 20% ডিসকাউন্ট রয়েছে।
যারা যারা কিছু নিতে চাও
স্টকহোমে তারা তারা কিন্তু এই ডিসেম্বর মাসেই নিয়ে নাও, তাহলে 20% ডিসকাউন্টও পাবে। আর এই দেখো এখানে বিভিন্ন ধরনের মিট মশলা, চিকেন মশলা, লাল লঙ্কার গুঁড়ো সব কিছুই রয়েছে যা যা বাঙালি রান্নার কাজে ব্যবহার হয়। আমি এখানে সবগুলোর প্রাইস বলতে পারলাম না, because এখানে সব কিছুতেই কিন্তু 20% ডিসকাউন্ট রয়েছে। দেখো এখানে কিন্তু ধূপকাঠি, ধূপদানি সব রয়েছে। এখানে সব ধরনেরই কিন্তু আচার রয়েছে। যেমন আমার চোখে পড়লো আমের আচার রয়েছে, তেঁতুলের আচার রয়েছে, আমড়ার আচার রয়েছে, আরও অনেক ধরনের কুলের আচার রয়েছে। আর কুলের আচার তো আমার অল টাইম ফেভারেট। আমি তো এখান থেকে দেখেই ঘুরে যাচ্ছিলাম, হঠাৎ করে নজর পড়লো এখানে রয়েছে দেখেছো কি ঝালমুড়ি, তারপরে চানাচুর, উহ কি খেতে এগুলো। আমি তো একটা দুটো নিয়েও নিয়েছি। এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর মেহেন্দি, দেখতে পাচ্ছ অনেক রাখা রয়েছে।
সব কিছু 20% ডিসকাউন্ট চলতেছে অফার। এটা পুরো এই মাস জুড়ে থাকবে। তো আপনারা চলে আসবেন, যা কিনবেন প্রতিটা প্রোডাক্টে 20% ডিসকাউন্ট পাবেন। সো আপনারা আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুনলে এবং দেখলে দাদাটা বলল যে দোকানে কিন্তু ডিসেম্বর মাস জুড়ে কিন্তু ডিসকাউন্ট চলছে, তাই যারাই স্টকহোমে থাকো তারাই কিন্তু চলে এসো এই indian food শপে। যে আমি নিচে ডিসক্রিপশানে এই শপের ফেসবুক লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা চাইলে সেখানেও দেখে নিতে পারো। যারা আমার মতো মাছ খেতে খুবই ভালোবাসে তো তাদের জন্য এটা কিন্তু বেস্ট ঠিকানা। এই দেখো আমাদের মাছ কিন্তু ওজন হয়ে সব কিছু করে রেডি হয়ে গেছে। এবার আমাদের মাছ কিন্তু কাটা হচ্ছে। এখানে কিন্তু খুব সুন্দর মাছ কাটার ব্যবস্থা রয়েছে। আগে আমি যেখান থেকে মাছ কিনেছিলাম সেখানে কিন্তু মাছ কাটার ব্যবস্থা ছিল না। তো এত মাছ তো আমরা একদিনে খেতেই পারবো না, তো এটা বরফ শুদ্ধ কেটে দিচ্ছে, তাহলে আমাদের খুব সুবিধা হচ্ছে, আমরা আবার এটা ফ্রিজে গিয়ে স্টোরেজ করে রাখতে পারবো। তো দেখতেই পাচ্ছ মাথাগুলোকে খুব সুন্দরভাবে কেটে সুন্দরভাবে সাইজে পিস করে দিচ্ছে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাবাই।